আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানি রান্না। গরু মাংস কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি 1 কাপ, লবণ পরিমাণ মতো, কাঁচামরিচ, বিরিয়ানি মশলা, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং মরিচের গুঁড়া। প্রথমে একটি পাত্রে পরিমাণ মতো তেল নিয়ে নেব। পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। এই পর্যায়ে মাংসগুলো দিয়ে দিব। কাঁচামরিচ বাদে লবণ এবং সব মশলাগুলো দিয়ে দিব। সব কিছু ভালো করে নাড়াচাড়া দিয়ে মাংসগুলো কষিয়ে নিব। ঢেকে দিয়ে 20 মিনিট পর মাংসগুলো থেকে কিছুটা পানি বের হবে। আবারও ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রাখতে হবে আরও 20 মিনিট।
আবারও 20 মিনিট পর চেক করে দেখতে হবে মাংসগুলো সিদ্ধ হলো কিনা। সিদ্ধ না হয়ে থাকলে আবারও ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে কিছু সময় অপেক্ষা করতে হবে। আবারও 20 মিনিট পর ভালো করে নাড়াচাড়া করে মাংসগুলো সিদ্ধ হলে এই পর্যায়ে ধুয়ে রাখা চাল দিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে কিছু সময় ভাজতে হবে। চুলার আঁচ মিডিয়াম আঁচে থাকবে। ভালো করে নাড়াচাড়া করে কিছু সময় ভেজে নিতে হবে। কাঁচামরিচগুলো দিয়ে চালগুলো কিছু সময় ভাজার পর পরিমাণ মতো গরম পানি যোগ করতে হবে। সাধারণত 2 পট চালের জন্য 4 পট পানি ব্যবহার করতে হবে। ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রাখতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে 10 মিনিট পর আবারও ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করে দেখতে হবে। এই পর্যায়ে চুলা বন্ধ রেখে আরও 10 মিনিট ঢেকে রেখে চালগুলো ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিতে হবে।
আরও 10 মিনিট পর চালগুলো কিছুটা ফুটে আসলে আবারও ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিতে হবে। এই পর্যায়ে কিছু সময় ঢেকে রেখে পরিবেশন করা যাবে।